এইবার সুযোগ এসছে, এত বড় একটা আন্দোলনের পরে আজ সুযোগ এসেছে যখন নিজের পছন্দ মতো ভোট দিতে পারেন। সেই ভোটে আপনি এমন মানুষকে নির্বাচিত করেন, সেই ভোটে আপনি এমন সরকার প্রতিষ্ঠা করেন যারা আপনাদের সরকার হয়, যারা আপনাদের ভোট দিয়ে পরে নিজেদের আখের গোছাবার চেষ্টা করে, তাদের ভোট দেবেন না। দেশের সরকার একটা নিয়ম করবে, সমস্ত বেকারদের লিস্ট বাড়ানো হবে, যাদের কোনো ইনকাম নাই তাদের লিস্ট বাড়ানো হবে, যারা দুস্থ মানুষ, গরিব মানুষ তাদের লিস্ট বাড়ানো হবে। এবং সরকার যত রকম সাহায্য সহযোগিতা দেয়, এই সাহায্য সহযোগিতা যাতে তাদের কাছে পৌঁছায় তার ব্যবস্থা করতে হবে। কিভাবে, কত টাকা যাবে, এক একটা মানুষ কত টাকা পায়, ওটা মেম্বারদের দিয়ে দেওয়া হবে না। ওটা দরকার যদি লাগে, যেরকম বিকাশে টাকা যায় না, যেরকম পাঠাওতে টাকা যায়, যেরকম নগদে টাকা যায়, যেরকম করে ব্যাংকে সরাসরি অ্যাকাউন্টে টাকা যায়, মধ্যস্বত্বভোগীরা যাতে গরিব মানুষের হক চুরি করতে না পারে, মানুষের অধিকার যাতে প্রতিষ্ঠা হয়, সেই ধরনের একটা ব্যবস্থা আমাদের কায়েম করতে হবে। আমরা চাই গরিবের রাষ্ট্র হোক। আমরা যখন বলি জনগণ সমস্ত ক্ষমতার মালিক, তার মানে জনগণ যাতে তার নিজের ভাগ্য নিজেরা গঠন করতে পারেন, নিজেদের ভাগ্য গঠন করবার জন্য মাঝ পথে যাতে কাউকে ঘুষ দিতে না হয়, অন্য কেউ যাতে আপনার উপর ছড়ি ঘোরাতে না পারে, অন্য কেউ যাতে আপনার টাকা চুরি করতে না পারে, সেই ব্যবস্থা করা আমাদের দায়িত্ব। এবং সেই জন্যেই কি দরকার, সরকারে যারা থাকবে সেই সরকার যাতে আপনাদের সরকার হয়, সেই সরকার যাতে আপনাদের দুঃখ বোঝে, সেই সরকার যাতে এই জনগণের দুঃখ দূর করবার জন্য কাজ করে, সেই সরকার যাতে এই জনতার কল্যাণ করবার জন্য কাজ করে, সেই রকম সরকার, সেই রকম দেশ। আমরা বলি কল্যাণ রাষ্ট্র, যাতে জনগণের কল্যাণটাই সবচাইতে বড়। কিন্তু ঘটনা এই সত্যি, গত পঞ্চাশ বছর ধরে যারা ক্ষমতায় থেকেছে তারা জনগণের কল্যাণের কথা ভাবেনি। বক্তৃতার সময় ভোটের আগে জনগণের ভালো ভালো কথা বলেছে, কিন্তু ভোট যখন হয়ে গেছে তখন তাদের চেহারা বদলে গেছে, তখন তাদের দেখা করতে পারেন না, তখন তারা আপনার অভিযোগ শুনতে পারে না, তখন তারা আপনার জন্য কোনো ব্যবস্থা করতে পারে না। এই জন্য আমরা বলি এইবার সুযোগ এসছে, এত বড় একটা আন্দোলনের পরে আজ সুযোগ এসেছে যখন নিজের পছন্দ মতো ভোট দিতে পারেন। সেই ভোটে আপনি এমন মানুষকে নির্বাচিত করেন, সেই ভোটে আপনি এমন সরকার প্রতিষ্ঠা করেন যারা আপনাদের সরকার হয়, যারা আপনাদের ভোট দিয়ে পরে নিজেদের আখের গোছাবার চেষ্টা করে, তাদের ভোট দেবেন না। সেই রকম ভোট দেওয়ার জন্যে যাতে ঠিক মতো ক্যান্ডিডেট পান, প্রার্থী পান, মানুষ পান, সেই জন্যে আমরা আমাদের জোটের পক্ষ থেকে, গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে, আমার দল নাগরিক ঐক্যের পক্ষ থেকে সাকিব আনোয়ারকে এখানে মনোনয়ন দিয়েছি। আপনারা তার সম্পর্কে জানেন, আজকে উনি বক্তৃতা করবার সময় পাবেন আমার তা মনে হয় না, কিন্তু আমি বলতে পারি আপনারা যদি সময় করতে পারেন, সাকিব আনোয়ার পারলে গ্রামের প্রত্যেকটা লোকের কাছে, যতগুলো মানুষের সঙ্গে যোগাযোগ করা দরকার তাদের কাছে যাবে, আমাদের দলের যারা নেতাকর্মী আছে তাদের কাছে যাবে, আপনারা তাদের সহযোগিতা করবেন, সাহায্য করবেন, ভালোবাসা দেবেন। আমরা পারি এই দেশটা বদলে দিতে যদি আপনারা আমাদের সাথে আমাদের সহায়তা করেন।
মনে রাখবেন, গণতান্ত্রিক শক্তি ছাড়া গণতন্ত্র টেকে না। যত ভালো কথা আমরা সংবিধানে লিখে দেই না কেন, ওটা যদি একটা ডাকাতের হাতে দেওয়া হয়, ডাকাত ফাঁক ফোকর দিয়ে ঠিকই তার ডাকাতি করে নেবে। কাজেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, জনগণের জন্য একটা কল্যাণমূলক ব্যবস্থা কায়েম করার জন্য আমাদের গণতান্ত্রিক শক্তির উন্মেষ দরকার। আজকে বাংলাদেশের ঢাকা থেকে সমস্ত দেশে ছড়িয়ে পড়তে হবে। মানুষের, জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে, যারা জনগণের স্বার্থের বাইরে আর কোনো স্বার্থ নিয়ে কাজ করবে না। আমরা আমাদের দলের দিক থেকে বলি, জনগণের বৃহত্তর স্বার্থের বাইরে আমাদের আলাদা কোনো স্বার্থ নাই। আমরা বাংলাদেশে বৃহত্তর জনগণের স্বার্থ, এই দেশের শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষ, এই দেশের সকল নিপীড়িত জাতি, ধর্ম, সমস্ত লিঙ্গীয় পরিচয়ের মানুষ, নারীর অধিকার, আমরা তার জন্য লড়াই করি। প্রত্যেক নাগরিক যাতে মর্যাদা পায়, অধিকার পায়, বাঁচার মতো বাঁচতে পারে, তার জন্য লড়াই করি। আগামী দিনের রাষ্ট্রীয় নীতিতে জনগণের স্বার্থের প্রতিফলন থাকবে কিনা সেটা নির্ভর করছে জনগণের শক্তি গড়ে উঠছে কিনা, তার প্রতিনিধিরা সংসদে যাচ্ছে কিনা। কাজেই ভোট আপনার হাতে, কিন্তু কাকে দেবেন সেটা আপনারা বিচার করবেন। কারণ ভোটটা যাকে দিচ্ছেন সে যদি আপনার স্বার্থকে প্রতিনিধিত্ব না করে, ওই সংসদ হবে লুটেরাদের জায়গা। কাজেই আগামী দিনের সংসদে জনগণের প্রতিনিধি পাঠাতে হলে গণতন্ত্র মঞ্চের প্রার্থীদের সাকিব আনোয়ারকে আপনাদের সংসদে পাঠানোর চিন্তা করতে হবে। সেই লড়াই আমরা চালিয়ে যাব। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়ে একটা রাষ্ট্র পত্তন করেছে। তারা একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং গণতান্ত্রিক সমাজের স্বপ্ন দেখেছিল, যেই সমাজ রাষ্ট্র আমাদের প্রত্যেক নাগরিকের জন্য সুযোগের সমতা, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। চুয়ান্ন বছরে আমরা সেটা পাই নাই। আজকে আমরা দেখেছি কেবল পারি নাই তা নয়, আমাদের দেশের শাসকরা ক্ষমতায় গিয়ে পুরো রাষ্ট্র শক্তিকে পকেটে ঢুকিয়ে দেশের সম্পদ নিজেদের লুট করেছে, বিদেশে পাচার করেছে।
এবং এই লুটপাট তন্ত্রকে আরো গভীর করার জন্য একটা স্বৈরাচারী, সাংবিধানিকভাবে ক্ষমতার দিক থেকে একটা স্বৈরাচারী রাষ্ট্র ব্যবস্থা, তাকে একটা ফ্যাসিস্ট ব্যবস্থায় পরিণত করেছে। শেখ হাসিনা সর্বশেষ কি ভয়ঙ্কর রাজত্ব, ফ্যাসিস্ট রাজত্ব কায়েম করেছে, আমরা সবাই সেটা দেখেছি। কিভাবে ক্ষমতা আঁকড়ে থাকতে রাখতে রাখতে গিয়ে আমাদের সন্তানদের নির্বিচারে গুলি করে হত্যা করেছে, শিশুদের পর্যন্ত হত্যা করেছে, নারীদের পর্যন্ত হত্যা করেছে, আমরা সেটা দেখেছি। বন্ধুরা আমার, আজকে আমরা যে গণতন্ত্রের মঞ্চের কথা বলছি, এই গণতন্ত্র মঞ্চ এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের মধ্য দিয়ে গড়ে উঠেছে। বাংলাদেশে আমরাই প্রথম যারা এই বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা, এটা যে স্বৈরাচারী ফ্যাসিবাদী রূপ নিয়েছে, একে বদলে গণতান্ত্রিক না করলে বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে না, আমরা স্পষ্ট করে বলেছি। আমরা চোদ্দ দফা কর্মসূচি দিয়েছিলাম, তার মধ্যে আছে রাষ্ট্র ব্যবস্থার কিভাবে গণতান্ত্রিক রূপান্তর হবে। গত প্রায় নয় মাস দশ মাস ধরে আপনারা দেখেছেন ঐকমত্য কমিশনে আমরা রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের জন্য, নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য আমরা সংস্কার নিয়ে আলোচনা করেছি। জুলাই জাতীয় সনদ তৈরি হয়েছে, এর মধ্যে যতগুলো বিষয় আছে তার অধিকাংশ বিষয় গণতন্ত্র মঞ্চ আমরা প্রথম বাংলাদেশে তুলেছি। আজকে এটা পরিষ্কার করে বলতে আমাদের কোনো দ্বিধা নেই। আমাদের দলের দিক থেকে প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশের সাংবিধানিক স্বৈরাচারী চরিত্রের বদল ঘটিয়ে গণতান্ত্রিক ব্যবস্থা কায়েমের জন্য আমরা লড়াই করেছি। এই লড়াইয়ের অন্যতম আমাদের সৈনিক হচ্ছে সাকিব আনোয়ার। আপনারা দেখছেন কেবল গণতন্ত্র মঞ্চ গঠনের ক্ষেত্রে নয়, গণতন্ত্র মঞ্চকে এই লড়াই সংগ্রামে এগিয়ে নিতে নিজের ভূমিকা রেখেছেন। একই সাথে এই সাকিব আনোয়ার তার নিজের বক্তব্য দিয়ে এই আন্দোলনকে উজ্জীবিত রাখার চেষ্টা করেছেন। যখন কথা বলা একটা ভয়ের ব্যাপার ছিল, তখন আমরা দেখেছি সাকিব কেবল রাজপথের মঞ্চে নয়, ইউটিউবে নিজের বক্তব্য প্রকাশ করছেন। যখন কথা বলতে কেউ ভয় পেয়েছে, তখন ইউটিউবে কিংবা রাজপথে নামতে সাকিব আনোয়ার ভয় পায় নাই। যেমন আমাদের।